Good morning. আজ হচ্ছে নেক্সট ডে সকালবেলা, আর সকাল বলতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, দশটার মতো বাজে। এখন আমরা সি বিচে যাচ্ছি। কালকে এসে যাওয়াই হয়নি, অনেকটা লেট এসেছি। আর মামার খাওয়া দাওয়ার বে টাইম হয়ে যেত, ওই কারণেই আর যাইনি। এসেছি ঠিকঠাক টাইমে, একটার দিকে এসে গিয়েছিলাম, বাট তারপর আর যাইনি, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। আর এখন সি বিচে যাচ্ছি, তাই খুব একটা বেশি সাজিনি, হালকার মধ্যে দিয়ে সেজেছি। আর এই যে এটা হচ্ছে আজকে আমার আউটফিট, তোমরা দেখে জানিও আমাকে কেমন লাগছে। তো চলো সি বিচ যাবো আর তোমাদেরকেও সবটা শেয়ার করবো। যে মামার পাপা আর আমি পুরো সেম সেম, একটু হালকা ডিফারেন্স আছে। আমার মামামও কিন্তু সেম সেম। আসো মামাম দেখাই। এই যে আমরা মানে সেটটা পুরোপুরি একই, শুধু একটু লাইট আর ডিপের ব্যাপার আছে। দিদি ওখানে, তারপরে দাদা, আমরা সবাই সেম সেম পরেছি আজকে, তবে ফুল টিম বলে মনে হচ্ছে। মামাম হাই করো। কোথায় এসেছো তুমি বলে দাও? দীঘা। দীঘা। তো চলো সি বিচে গিয়ে আবারও তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে আমরা এখন বেরিয়ে গিয়েছি, মানে বেরোবো বেরোবো করছি, ঘরের মধ্যেই শুধু নড়াচড়া করতে করতেই টাইম চলে যাচ্ছে।
চলো বাইরে চলো,
আর এই যে দেখো আমার মামামের লুকটা তোমরা দেখো, আমার মামামকে কি কিউট লাগছে তাই না?
চলো চলো বাইরে চলো, বাইরে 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 চলো, বাইরে চলো,
আর পিছনে কিন্তু স্টাইল করার জন্য এরকম একটা মামাম ব্যাগও নিয়েছে, যেটা আমি পুজোর সময় কিনেছিলাম আমার মামার বাড়ির ওখানের মার্কেট থেকে, যেটা মামামকে এই সময়টা দিতে খুবই ভালো লাগছিলো, ওই জন্য এরকম একটা ব্যাগ দিয়ে দিয়েছি।
ওইদিকে তাকাও, ওইদিকে ঘুরে আসো, যাও ওই দিকটা ঘুরে আসো, যাও।
আর বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ, তাই মামামের মাথায় একটা টুপি পরিয়ে দিয়েছি আর চোখে সানগ্লাস পরিয়ে দিয়েছি। মামাম কিন্তু এই সানগ্লাস আর টুপি পরতে খুবই বেশি ভালোবাসে। ফার্স্ট ফার্স্ট টুপি পরতে ভয় পেতো, বাট এখন আর সেইভাবে কোনো ভয় পায় না।
বন্ধুরা আমরা এখন সি বিচে চলে এসেছি। আমার কথা তোমরা কতটা কি শুনতে পাচ্ছ আমি জানি না, এখানে বিভৎস আওয়াজ হচ্ছে জলের। আর এই যে দেখো কত পরিমাণে ভিড়। আমরা নামিনি কারণ মাম্মাম খুবই কান্নাকাটি করছে, বিরক্ত করছে, তাই আর নামিনি। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের কতটা ভিড়। আর এই যে দেখো এখানে আমার তুতুন আর তুতুনের পাপা, ওনা খুবই কান্নাকাটি করছে আজকে, তাই আর আমরা হয়তো নামতে পারবো না এবারে। তো কি আছে, নেক্সট টাইম ঠিক নামবো। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। এই যে দেখো ভিড়টা, শুধু দেখো তোমরা কতটা ভিড় হয়েছে। আর এতটা ভিড় বলেই আমার আরো মেনলি ভালো লাগছে না, কারণ অনেক ভিড়। আর আমার মামাম হয়তো ওই কারণেই খুবই ভয় পাচ্ছে, কারণ এরকম ভিড় ভাট্টাই তো কোনোদিন যায় না, তো সেই কারণে। তো চলো আমরা একটু ছবি ফবি তুলে নিই, তারপরে আবার রুমে চলে যাবো, বেশিক্ষণ থাকবো না।
তো তারপর এই যে আমরা একটু নামার সুযোগ পেয়েছিলাম, কারণ মামাম তারপরে একটু ভয় কমে গিয়েছিলো, তারপরে আর সেরকম কান্নাকাটি করেনি। আর এখানে আমি রিলস করছি, তো মামামের পাপা কখন ভিডিও করে নিয়েছে। আর তোমাদের দেখালাম আমি বালিতে মামামের পাপার আমার আর মামামের নামের ফার্স্ট মানে ওয়ার্ডগুলো দিয়েছিলাম, দিয়ে একটা ভিডিও বানিয়েছি। যারা যারা দেখতে চাও সেটা তো আমার ইনস্টাগ্রাম আইডি অবশ্যই চেক করে নিও, আমার চ্যানেলের বায়োতে ইনস্টাগ্রাম আইডি মেনশন করা রয়েছে, যারা দেখতে চাও তারা প্লিজ দেখে নিও। ওখানে কিন্তু আমি আমার রেগুলার রিলসগুলো ওখানে পোস্ট করে থাকি, তো ওখানে আমার সব রিলস ভিডিও পেয়ে যাবে।
সমুদ্রে ঘোরা কমপ্লিট, মানে স্নান তো করিনি, একটু মজা করেছি তো কমপ্লিট। এখন হোটেলে চলে এসেছি, একটু দুপুরে লাঞ্চ করে নেব। অ্যাকচুয়ালি প্যাক করে মানে রুমে নিয়ে চলে যাব, কারণ গা একটু ভিজে আছে, খাওয়া যাবে না এই অবস্থায়। তো অনেকটা আসতে হবে, তাই নিয়ে চলে যাচ্ছি একসাথে, গাড়িতে উঠে যাবো আর গিয়ে আবারও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো গিয়ে আবারও কথা বলছি।
তো তারপর রুমে চলে এসেছি আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মামামকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, আমরা সবাই মানে ফ্রেশ হয়ে গিয়েছি স্নান দান করে। আর তারপরে এই যে এখানে এখন মামামকে খাওয়াচ্ছি ভাত, ডাল, একটা সবজির তরকারি, সয়াবিনের তরকারি, আলু ভাজা, মাছের ঝাল, আর মামামের জন্য ডিম নেওয়া হয়েছিল। আর এখন এই যে সন্ধেবেলা আমি এখন রেডি হচ্ছি। আর এখানে দেখো আমি আমার বুটের মানে বুটটা ঠিক করছি, মামামের পাপা সেই সময় ভিডিও করেছে, তো সেটাও শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে ইভিনিং টাইম, সন্ধ্যের দিকে আমরা এখন বেরিয়েছি, একটু সি বিচের দিকে যাব আর দীঘায় থাকবো আর একটু না বিচের ধারে গিয়ে ঘুরবো বসবো, তাহলে কি আর ভালো লাগে বলো? তো এই কারণে একটু বিচের ধারে যাচ্ছি। আর এই যে দেখো এখানে হয়তো মেবি অনেকেই চেনো এই জায়গাটা, এটা হচ্ছে ঢেউ সাগর বলে একটা জায়গা, দীঘার পাশেই, মানে বিচ থেকে একটু হেঁটে গেলেই সামনেই পড়েছে এরকম একটা ঢেউ সাগর জায়গা, যেটা খুবই সুন্দর, তোমরা ভিতরে গিয়ে দেখতে পারো। এখানে বেশ ভালো টয় ট্রেন অনেক কিছুই তোমরা দেখতে পাবে। আর খুব সুন্দর একটা ময়ূরের স্টাইলে একটা খুব সুন্দর এই যে দেখো সামনে এরকম একটা করা রয়েছে ঘর টাইপের, আর ভিতরে অনেক রকমের লাইটিং এর কাজ করা রয়েছে। আর এখানে খুব বেশি হাওয়া চলছিল, খুবই খুবই। আমরা এখানে ধারে বসে আছি, যেন মনে হচ্ছে আমাদেরই উড়িয়ে নিয়ে চলে যাবে। খুবই ভালো জায়গাটা বেশ।
তো সন্ধ্যেবেলা এখন আমরা এসেছি ঢেউ সাগর। এই যে দেখো পিছনের এরিয়াটা, যারা এসেছো মেবি চিনতে পারবে। তো আমরা এখনো ভিতরে ঢুকিনি, কি আছে না আছে তাও সেইভাবে জানি না। তো মামাকে অনেকক্ষণ কোলে নেওয়া হয়েছিল, তাই একটু কষ্ট হয়ে গেছে বলে এখানে বসা হয়েছে, তারপরে ভিতরে যাবো। আর পিছনে দেখো কি দারুণ ঢেউ হচ্ছে, মেবি ওই কারণেই এখানের নামটা ঢেউ সাগর। তো চলো ভিতরে গিয়ে যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো তোমাদেরকে শেয়ার করবো সব। চলো।
আর তারপরে এই যে আমরা এখন টিকিট কেটে ঢেউসাগরের ভিতরে ঢুকেছি। আর এখানে কিন্তু টিকিটের মূল্য মাত্র দশ টাকা, তোমরা মানে পার হেড দশ টাকা করে টিকিট কেটে এখানে ঢুকতে পারবে। খুবই ভালো জায়গা, ভিতরে বসার জায়গা রয়েছে, বাচ্চারা খেলবে, সব কিছুই এখানে রয়েছে, খুব সুন্দর। আমার মামাম এখানে গিয়ে খুব ভালো বেশি মজা করছিল, আর আমরাও অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে যেহেতু সি বিচের ধারেই না এই ঢেউসাগরের মানে প্লেসটা, খুব সুন্দর হাওয়া চলছে, তাই জন্য আরও বেশি ভালো লাগছে। আর তারপরে যা ঘটনা ঘটেছে তোমাদের আর বলে কি বলবো, মানে এই দেখো তো লোকজন কেমন ছুটে ছুটে সব মানে রুমের দিকে যাচ্ছে। বীভৎস জোরে একটা দমকা ঝড় এসেছে, আর ঝড়টা এসে একদমই টাইম দেয়নি, সাথে সাথে বৃষ্টিও চলে এসেছে। আর আমরা এখানে একটা দোকানে দাঁড়িয়ে রয়েছি, দাদা গাড়ি আনতে গেছে।
তো এই যে এখনো বৃষ্টি থামেনি, আর আমার মামাম দেখো কি বিরক্ত করছে। আর আমরা এখন যাচ্ছি রুমে, এখন এখানে কিছুক্ষণ ওয়েট করছি। মামামের পাপা গেছে রাতের ডিনারটা আমাদের আনতে, রুমে নিয়েই চলে যাব, কারণ বৃষ্টি পড়ছে বাইরে। এই যে দেখো, তাই আর হোটেলে খাবো না, মানে রুমে গিয়ে খাবো। আজকে খুব একটা ভালোভাবে ঘোরাও হয়নি একদমই, খুব জোরেই বৃষ্টি চলে এসেছিলো, তাই রুমে চলে যাচ্ছি।
তো চলো রুমে গিয়ে আবারও তোমাদের সাথে কথা বলবো। মামার পাপা চলে এসেছে ডিনার নিয়ে। এভরিওয়ান, আজ হচ্ছে লাস্ট ডে দীঘাতে আমাদের, মানে থার্ড দিন। তো আজকে আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরবো কি না এখন বলতে পারছি না। এখন যাচ্ছি মন্দারমণি, আর দীঘার আশেপাশের সাইট সিনগুলো দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর এখন রেডি হয়ে গিয়েছি, এই যে এটাই হচ্ছে আজকে আমার আউটফিট। আর পিছনে রয়েছে ব্যাগপত্র, তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। ও পুরো প্যাকিং করে নিয়েছি, এখানে রয়েছে দুটো, এই যে মোবাইল, এই যে তুতুন, তুতুন বলছে এই তো তুতুন, কই তুতুন কই? এইটা হাই বলো সবাইকে। কোথায় যাচ্ছ এখন? ঘুরে যাচ্ছ? হুম, ঘোরা হয়ে গেল এখানে, ঠিক আছে। বাড়ি যাবে না? বাড়ি যাবে না, ঘুরবে এখানে তাই? ঠিক আছে। আর এই যে তুতুনের পাপা। তো আমরা এখন সবাই রেডি হয়ে গিয়েছি, দিদি আর দাদা নিচে গিয়েছে, তো চলো গাড়িতে উঠি।
আর তারপরে এই যে এখানে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর বাইরে কি বিভৎস গরম, মানে আমরা যেই কদিন দীঘাতে ছিলাম খুবই গরম হচ্ছিলো, বাট রুমের ভিতরে খুব একটা গরম হচ্ছিলো না। যখন মানে বাইরে বেরোচ্ছি খুবই গরম। আর সি বিচের ধারে তো একটু হাওয়া চলছিল, ভালো লাগছিলো। আর এই যে দেখো তোমাদের এতদিন থাকলাম হোটেলটাই দেখানো হলো না, তাই এখন এই যে যাবার সময় গাড়ির ভিতর থেকেই হোটেলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। হোটেলের নাম ছিল রাজা হলিডে ইন, এরকমই মেবি নাম ছিল। তোমাদেরও তো ওই বোর্ডটাই দেখালাম। আর উপরেও একটা বোর্ড লাগানো ছিল, যেটা আমি ফার্স্ট ফার্স্ট নোটিসই করিনি। মামামের পাপা তারপরে বললো উপরে একটা বোর্ড লাগানো আছে, ওখান থেকে তুমি ভিডিও করে কিন্তু দেখিয়ে দিতে পারো একবার। তো তারপরে দেখো তোমাদেরকে উপরের যে বোর্ডটা আছে ওইখানে ভিডিওটাও ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আর হোটেলের রুমটা তো তোমরা প্রথম দিনেই আমি তোমাদের মানে হোটেল মানে হোটেলের যে ব্লগটা দিয়েছিলাম ফার্স্ট ডে দীঘার ব্লগটা, তো সেখানেই দেখিয়ে দিয়েছি, তোমরা হোটেলটা ভালোভাবে দেখে নিতে পারো। আর এখানের হোটেলগুলো বেশ কম বেশি খুবই ভালো, মানে এই যে আমরা যে এই হোটেলে ছিলাম এখানের কথা বলছি, এখানে কম বেশি সবটাই ভালো ছিল, রুম টুমগুলো মোটামুটি খুব ভালোই ছিল। আর ওইখানে দাদারাও খুব ভালোই ছিল। আর তারপরে এই যেখানে বেরিয়ে পড়েছি, আর এই যে এখানে রয়েছে না অমরাবতী পার্ক, তোমরা যারা চাও এখানে এই অমরাবতী পার্ক রয়েছে, যেখানে রোপওয়ে টোপওয়ে অনেক কিছু রয়েছে, তোমরা ভিতরে গিয়ে ঘুরে দেখতে পারো। আমরা যাইনি, কারণ কিনা আমরা গাড়িতে উঠে পড়েছি, একসাথে মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ওই কারণে আর গেলাম না। তো এই পার্কটাই ভালোই বেশ। আর পার্ক মানেই বুঝতে পারছো গরমে রোদে ঘুরতে হবে, আর মাম্মামকে নিয়ে বেরিয়ে ওই রোদে ঘোরা আমাদের পক্ষে একদমই পসিবল ছিল না, কারণ ওই যে রোদে পার্কে ঘুরলে মামাম খুব কান্নাকাটি করবে। মাম্মাম না সবসময় একটু রুমের ভিতরে গাড়ির ভিতরে এইসবই ভালোবাসে। এই যে দেখো এখানে পার্কের এই যে বোর্ডটা এখানে দেওয়া আছে, তো এইখানে এখানে আশেপাশেই কোথাও টিকিট কাউন্টার আছে, এখান থেকে তোমরা টিকিট কেটেই অমরাবতী পার্কে ঢুকতে পারো। মানে দীঘার আশেপাশে কী কী আছে তোমাদেরকে সবটা একটু কম বেশি জানিয়ে দিচ্ছি। আর তার পাশেও একটা কাজল দিঘি পার্ক বলে একটা পার্ক আছে, ওখানেও তোমরা ঢুকতে পারো। সবই মানে এখানে কম বেশি টুকটাক পার্ক রয়েছে। আর তারপরে তো দীঘা সায়েন্স সিটি রয়েছে, যেগুলো ভিডিও শেষে তোমাদেরকে সবটাই বলবো আর সবটা শেয়ার করবো। মানে তোমাদের যাদের দীঘায় মানে এসে ওই একই জায়গায় ঘুরতে ভালো লাগবে না, তারা তোমরা এই আশেপাশেগুলো একটু ঘুরতে। এখানে আশেপাশে বেশ কিছু সাইট সিন আছে যেগুলো হয়তো অনেকেই জানে না, বাট আমি এই ভিডিওর মধ্যে তোমাদের কিছু কিছু সাইট সিন শেয়ার করে দিলাম, যেগুলো তোমরা এসে ঘুরে দেখতে পারো, তোমাদের খুব ভালো লাগবে।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে দীঘার সায়েন্স সিটিতে। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি, এই যে এটা হচ্ছে সায়েন্স সিটির গেট। তো চলো ভিতরে গিয়ে আবারও কথা বলছি।
তো এই যে আমরা এখন দীঘার সায়েন্স সিটির সামনে গাড়ি পার্কিং করেছি। তো এখন সায়েন্স সিটিতেই ঢোকার ঢুকবো, ঢোকার ইচ্ছা আছে আর বলবো না, ইচ্ছা তো আমাদের সবই আছে, বাট অমরাবতী পার্কটা দেখলাম না আর, কারণ কীরকম কি আছে তো জানি না, তাই বাইরে থেকেই দেখে নিয়েছি আর ভিতরে ঢুকিনি, কারণ মাম্মামকে নিয়ে এই গরমে মানে ঢুকলে খুবই কান্নাকাটি করবে। এখানে হালকা একটু ঘুরবো, ঘুরে তারপরে আবার বেরিয়ে যাবো মন্দারমণিতে। তো চলো পার্কে গিয়ে আবারও তোমাদের সাথে ক্যামেরা অ্যালাউ থাকলে তবে শেয়ার করবো সব।
আর এই যে এখানে হচ্ছে সায়েন্স সিটির সামনে এরকম টিকিট কাউন্টার আছে, যেখানে থার্টি রুপিস করে এক একজনের মাথা পিছু মানে টিকিট। তো এখান থেকে তোমরা টিকিট সংগ্রহ করতে পারো। আর ওর ভিতরে মানে থ্রি ডি শো হয়, ঠিক আছে, ওই থ্রি ডি শোর জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হবে, ওইটা থার্টি রুপিসের মধ্যে ইনক্লুড নেই। তো আমরা যেহেতু মানে থ্রি ডি শোটা দেখিনি, তাই আর আমরা থ্রি ডি শোয়ের টিকিটও কাটিনি। তোমরা যারা দেখতে চাও তারা টিকিট কাটতে পারো। আর আমাদের হাতে খুব কম সময় ছিল, আমরা যেহেতু যাবো মন্দারমণি এখান থেকে, তাই আর আমরা এবারে ট্রাই নিলাম না থ্রি ডি শো দেখার। নেক্সট টাইম অবশ্যই দেখবো। আর দেখো সামনেই এরকম একটা মানে স্টার টাইপের করা আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, পরের ব্লগে সায়েন্স সিটির পুরোটা দেখাবো তোমাদের।